নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকের এই বিশেষ ভিডিওতে তাদের জন্য যারা ভগবান বিষ্ণুর প্রতি অগাধ ভক্তি রাখেন এবং ব্রত উপবাস পালন করে জীবনকে পবিত্র করতে চান। কারণ আজ আমরা আলোচনা করব 2025 সালে যোগিনী একাদশী কবে পড়বে, এই ব্রত পালনের নিয়ম ও বিধি এবং যোগিনী একাদশী আধ্যাত্মিক মাহাত্ম্য। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব যা আপনার জীবনের পাপ মোচন এবং পুণ্য অর্জনের জন্য অন্তত প্রয়োজনীয় হতে পারে। যোগিনী একাদশী 2025 সালে কবে পড়বে? যোগিনী একাদশী 2025 সালে পড়ছে 21শে জুন শনিবার। এই একাদশী তিথি শুরু হবে 20শে জুন রাত্র 9টা 45 মিনিটে এবং শেষ হবে 21শে জুন রাত্র 11টা 12 মিনিটে। উপবাস পালনের প্রধান দিন 21শে জুন শনিবার। পরের দিন অর্থাৎ দ্বাদশীতে পালন করবেন 22শে জুন সকাল 6টা 45 মিনিট থেকে 8টা 45 মিনিটের মধ্যে। যোগিনী একাদশী কি? যোগিনী একাদশী হল আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশীর মূল উদ্দেশ্য হল ১. পূর্বজন্মের পাপ মোচন, ২. বর্তমান জীবনের দুঃখ দূর করা, ৩. পরলোকে স্বর্গলাভ করা। এই ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য লাভ করে বলে ধরা হয়। এই ব্রত পালনের মাধ্যমে সমস্ত রোগ শোক দূর হয় এবং জীবনের সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে এবং পদ্মপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বিশেষ বর্ণিত হয়েছে। এক সময় রাজা কুবের অলকাপুরে রাজত্ব করতেন। তার উপাস্য দেবতা ছিলেন শিব। তিনি প্রতিদিন শিবের পূজা করতেন এবং সেই পূজার দায়িত্বে ছিলেন এক যক্ষ, নাম ছিল হেমমালী। সে একদিন স্ত্রীর সঙ্গে রতিক্রিয়ায় এতটাই মগ্ন হয়ে পড়েছিল, সে শিবলিঙ্গে জল অর্ঘ্য দিতে ভুলে গিয়েছিল। রাগান্বিত হয়ে কুবের তাকে অভিশাপ দিলেন, তুমি পতিত হও, মর্তে যাও, রোগ ভোগে ভুগো। হেমমালী দুঃখিত হয়ে মর্তে এসে মহর্ষি মার্কণ্ডেয়ের আশ্রমে আশ্রয় নিল। মহর্ষি তখন তাকে উপদেশ দেন, তুমি যোগিনী একাদশী ব্রত পালন করো, এই ব্রতের ফলে তোমার পাপ মুক্তি হবে। হেমমালী সেই ব্রত পালন করে এবং তার অভিশাপ দূর হয়। সে পুনরায় স্বর্গে ফিরে যেতে পারে। এই কাহিনী থেকে বোঝা যায়, যোগিনী একাদশী শুধুমাত্র পাপমোচন নয়, ঈশ্বর প্রাপ্তির এক মহান পথ। যোগিনী একাদশী ব্রত পালনের নিয়মাবলী। ১. ব্রতের আগের দিন নিরামিষ আহার করুন। পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম, মদপান সম্পূর্ণ বর্জন করুন। মানসিকভাবে ব্রতের প্রস্তুতি নিন। ২. একাদশীর তিথিতে ২১শে জুন ব্রহ্ম মুহূর্তে উঠুন, পবিত্র স্নান করুন, পরিষ্কার বস্ত্র পরিধান করুন, উপবাসে থাকুন। ফলাহার অথবা নির্জলা উপবাস করতে পারেন, নিজের শারীরিক সামর্থ্য অনুযায়ী। পূজার সময় যা করবেন: ভগবান বিষ্ণুর একটি প্রতিমা বা ছবি রাখুন। তুলসী পাতা, গঙ্গাজল, ফল, ফুল, ধূপ, দীপ প্রভৃতি দিয়ে পূজা করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। বিষ্ণু সহস্র নাম পাঠ করুন বা গীতা পাঠ করুন। নাম্বার ৩, রাত জাগরণ। একাদশীর রাতে জাগরণ করলে অতিরিক্ত পুণ্য হয়। কীর্তন, নাম স্মরণ, ভজন সংকীর্তন করুন। ৪. দ্বাদশীর দিন ২২শে জুন সূর্যোদয়ের পর ব্রাহ্মণকে ভোজন দান পূর্ণ করে পালন করুন। তারপর উপবাস ভঙ্গ করুন।
যা যা অবশ্যই মেনে চলতে হবে এই ব্রতে, যেটা করা যাবে না: ধান, গম, ডাল, মটর, পেঁয়াজ, রসুন, মাংস, ডিম, চিনি, মদ্যপান ইত্যাদি গ্রহণ করা একদম নিষিদ্ধ। ক্রোধ, মিথ্যা বলা, ঝগড়া করা থেকেও বিরত থাকুন। যেটা করা উচিত: সতর্ক ও শান্ত মনের সঙ্গে পূজা করুন। গরিব দুঃখিনীদের দান করুন। বৃদ্ধ ও অসহায় মানুষদের সাহায্য করুন। অসুস্থ মানুষকে সাহায্য করুন। যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। দ্বিতীয় খণ্ড গীতা ও শাস্ত্র অনুযায়ী ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যেই ভক্ত একাগ্রচিতে একাদশী পালন করে সে আমারই অংশ হয়, তার পাপ বিনষ্ট হয় এবং আমি তাকে মোহ প্রদান করি। যোগিনী একাদশী সেই সব ব্রতের মধ্যে অন্যতম যা কর্ম ও ফলের বন্ধন কেটে জীবনকে চিরশান্তির দিকে নিয়ে যায়। বলা হয় এই ব্রতের ফলে পূর্বজন্মের পাপ, এমনকি গুরুতর অপরাধও নষ্ট হয়। বিষ্ণু ভক্তদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদ। যোগিনী একাদশী পালন করলে কি কি ফল লাভ হয়? ১. পাপ থেকে মুক্তি। ২. আর্থিক উন্নতি। ৩. মানসিক শান্তি। ৪. অসুস্থতা থেকে মুক্তি। ৫. পরিবারের সুখ সমৃদ্ধি। ৬. মৃত্যুর পর বৈকুণ্ঠে গমন। যারা পূর্বে গুরুতর পাপ করেছেন বা পরিবারের দুর্ভাগ্য ঘনিয়ে এসেছে, তারা এই ব্রত পালন করলে জীবনের বিশাল পরিবর্তন দেখতে পায়। বন্ধুরা, যোগিনী একাদশী একটি শক্তিশালী ব্রত। যদি আপনি মন থেকে একাগ্রচিতে পালন করেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে। ২০২৫ সালে ২১শে জুন এই পবিত্র ব্রত পালন করে দেখুন, আপনার হৃদয়, মন, পরিবার ও ভবিষ্যৎ সবই আলোকিত হবে। ভগবান বিষ্ণুর কৃপা আমাদের সকলের জীবনের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন ওম নমো নারায়ণায় এবং এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এমনই আরও ধার্মিক তথ্য সবার আগে পেতে। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে। ধন্যবাদ।